আসসালামু আলাইকুম, welcome back to my new video. এইভাবে একবার পটল ভাজি তৈরি করে দেখুন, সাধারণ পটল ভাজিও হয়ে যাবে অসাধারণ। এই জন্য আমি এখানে কিছু পটল নিয়েছি। পটলটাকে এরকম খাঁজ খাঁজ করে কেটে নিয়েছি আর খুব ভালো মতো করে আঁচড়ে উপরের শক্ত পাটটা উঠিয়ে নিয়েছি। এখানে নিয়েছিলাম এক টুকরো বড় সলিড পিস, সেটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ডারে দিয়ে কিমা তৈরি করে নিব। এখন কড়াইতে তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিব। তার সাথে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিব পরিমাণ মতো লবণ। চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে পটলগুলোকে ভেজে নিতে হবে। পটলগুলোকে একটু সাবধানতার সঙ্গে ভাজতে হবে যাতে ভেঙে না যায়। পটলগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজা যাবে না, কারণ এগুলো আমরা আবারও ভাজবো। যখন এরকম পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর উপরে হালকা একটু বাদামি রং চলে আসবে, তখন এগুলো তেল থেকে উঠিয়ে নিব। এখন আবারও একটা প্যানে কিমা করে রাখা মাংসটা দিয়ে দিব। তার মধ্যে দিব 1 কাপ পরিমাণ পানি, সাথে দিব সামান্য একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে কিমাটাকে সেদ্ধ হতে রেখে দিব। এর মাঝে মাঝে কিন্তু একটু নেড়েচেড়ে দিতে হবে, নয়তো সেদ্ধ হওয়ার সময় কিমাগুলো শক্ত হয়ে একটার সঙ্গে একটা লেগে যাবে। নেড়ে চেড়ে এরকম পানি শুকিয়ে আসলে পটল ভাজার তেলটা এর মধ্যে দিয়ে দিব। এই তেলটা ইউজ করার কারণে এক্সট্রা আর কোনো মশলা এর মধ্যে দেওয়ার প্রয়োজন নেই। এখন 3 থেকে 4 মিনিট সময় নিয়ে কিমাটাকে খুব ভালো মতো করে ভেজে নিব। এখন দিব 1 চা চামচ মতো আদা কুচি। আদা কুচিটা দিয়ে আবারও 2-3 মিনিট ভেজে নিব। এখন এর মধ্যে অ্যাড করব 1 কাপ মতো পেঁয়াজ কুচি আর হাফ কাপ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা একদম ফালি করে কাটিনি, মাঝখান থেকে শুধু একটু চিড়ে দিয়েছি। এখন এই পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে আর ভাজা ভাজা হয়ে আসবে, তখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। এখন একদম ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো মতো ভেজে নিব। এতে করে পটলটাও খুব ভালো মতো ভাজা হয়ে যাবে আর কিমাটাও খুব ভালো মতো পেঁয়াজ মরিচের সঙ্গে মিশে যাবে। দেখতে যখন এরকম হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এরকম ডিফারেন্সভাবে পটল ভাজি একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।